আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি একটি টপিক নিয়ে আসছি, কিভাবে অনলাইন থেকে পর্চা ডাউনলোড করতে হয়। যেমন SA পর্চা, BRS পর্চা, CRS পর্চা, PT পর্চা, SA পর্চা কিভাবে ডাউনলোড করতে হয় আজকে আমি তোমাদের দেখাবো। দেখেন আমার হাতে একটি পর্চা রয়েছে, আমি অনলাইন থেকে ডাউনলোড করছি। কিভাবে পর্চাটা ডাউনলোড করবেন আজকে আমি A to Z এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই ভিডিওর শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে একটি গুরুত্বপূর্ণ টপিক রয়েছে যে এক আইডি দিয়ে কিভাবে একাধিক পর্চা ডাউনলোড করতে হয়। আজকে আমি এই ভিডিওর শেষে সম্পূর্ণরূপে দেখাবো। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথম আমার ক্রোম ব্রাউজারের উপর ক্লিক, তারপর গুগল সার্চ বাটন চলে আসলো। এখানে লিখতে হবে ল্যান্ড গভ বিডি। আমি আবারও বলছি, এখানে লিখতে হবে ল্যান্ড গভ বিডি। তারপর এন্টার বাটন প্রেস। ভূমি মন্ত্রণালয় হোম পেজ, ভূমি মন্ত্রণালয় হোম পেজের উপর ডাবল ক্লিক। ভূমি সেবায় আপনাকে স্বাগতম। এখানে নোটিশ চলে আসলো। নামজারি যদি হয় যে আপনি মিউটেশন করতে চান তাহলে নামজারির উপর ক্লিক করবেন। ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে যদি চান, যাকে বলে খাজনা যদি আপনি দিতে চান তাহলে ভূমি উন্নয়ন করের উপর ক্লিক করবেন। আর যদি কোনো পর্চা উঠাইতে হয়, PRS SA পর্চা যদি উঠাইতে হয় তাহলে ভূমি রেকর্ড ম্যাপের উপর ডাবল ক্লিক। ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। এখানে নির্দেশিকা আছে, সার্ভারের খতিয়ান আছে, নামজারি খতিয়ান আছে, মৌজা ম্যাপ, আবেদনের অবস্থা। যেহেতু আমি SA পর্চা অনলাইন থেকে ডাউনলোড করব তার জন্য সার্ভারের উপর ক্লিক, তারপর বিভাগ, ঢাকা বিভাগের উপর ক্লিক। তারপর আমার জেলা সিলেক্ট করতে হবে। যেহেতু আমি মাদারীপুর জেলা, আমি মাদারীপুর নিলাম, ডাবল ক্লিক। তারপর উপজেলা কালকিনি, কালকিনির উপর ক্লিক। তারপর SA পর্চা যেহেতু তুলব, SA পর্চার উপর ক্লিক। মৌজা জেল নাম্বার 96, টুমচর, ডাবল ক্লিক, টুমচরের উপর ডাবল ক্লিক। তারপর আসবে খতিয়ান নাম্বার 230। তারপর খুঁজুন বাটনের উপর ক্লিক। দেখেন চলে আসলো আমার খতিয়ান এবং এই জমির যারা মালিক তাদের নাম চলে আসলো এবং খতিয়ান নাম্বার চলে আসলো। আমার দলিলের লাগে এবং এই পর্চার লাগে ঠিক আছে, তাই আমি এইখানে এই সবুজে এবং নামের উপর ডাবল ক্লিক করব। যেহেতু আমি এখানে ডাবল ক্লিক করলাম, তারপর খতিয়ান নাম্বার 230 এবং দাগ নাম্বার ঠিক আছে, যেহেতু আমার 42 এবং 92 দাগ দরকার, তাহলে আমার দাগ ঠিক আছে, খতিয়ানও ঠিক আছে, তাহলে আমি খতিয়ানের জন্য আবেদন করব। তাই এই খতিয়ান আবেদনের উপর ডাবল ক্লিক। চলে আসলো পরের ফর্ম। দেখেন এখানে উপজেলা কালকিনি, মৌজা টুমচর, জেল নাম্বার 96, খতিয়ান 230। এখন বলছে জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে ইংরেজিতে বসাতে হবে। তাই আমি আমার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিলাম, আপনি আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন।
তারপর আপনার জন্ম তারিখ এখানে বসাবেন, তারপর মাস সিলেক্ট করবেন, তারপর দিন সিলেক্ট করবেন, তারপর জাতীয় না নাম ইংরেজি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার জাতীয় পরিচয়পত্র যেভাবে নাম আছে ঠিক সেভাবে এখানে নাম লিখতে হবে। যেহেতু আমার নাম আমি সঠিকভাবে লিখলাম, তারপর আমি মোবাইল নাম্বার দেবো এখানে, আমি আমার মোবাইল নাম্বার এখানে বসালাম। তারপর যোগফল এখানে 22 যোগ 3 25। তারপর যাচাই বাটনের উপর ক্লিক করতে হবে যে আমার আইডি নাম্বার বা জন্ম তারিখ, আমার নাম ঠিক আছে কিনা, তার জন্য যাচাই বাটনের উপর ক্লিক করতে হবে। সঠিক হয়েছে, জাতীয় পরিচয়পত্র সফল যাচাই হয়েছে, ওকে বাটনের উপর ক্লিক। এখন আমি আমার এখানে ঠিকানা দিব, আইডি কার্ডে আমার যেরকম আছে সেইভাবে। গ্রাম উত্তর কানাইপুর, ডাকঘর শেহলাপট্টি, উপজেলা কালকিনি, জেলা মাদারীপুর। তারপর দেখেন এখানে দুই ধরনের SA পর্চা উঠান যায় বা BRS পর্চা উঠান যায়, দুই ধরনের পর্চা উঠান যায়। একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনি পর্চা তুলতে পারবেন, আর একটা হলো সার্টিফাইড মাধ্যমে আপনি পর্চা তুলতে পারবেন। সার্টিফাইড কপি আবার দুই সিস্টেমে আনতে পারবেন, একটা অফিস কাউন্টারে যোগাযোগ করে, আর একটা হচ্ছে ডাকযোগে যোগাযোগ করে। যেহেতু আমি অনলাইনের মাধ্যমে পর্চা উঠাবো, তাই অনলাইনের উপর ক্লিক। এখন আমার 100 টাকা দিয়ে এই SA পর্চাটা তুলতে হবে, তার জন্য আমি বিকাশের উপর ক্লিক করব এবং এখানে যোগফল নামাতে হবে 6 যোগ 5, তার মানে 11। তারপরে পরবর্তী ধাপের উপর ক্লিক, পরবর্তীতে ফি পরিশোধের উপর ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করলাম, দেখেন এখন আমি আমার এখানে বিকাশ নাম্বার দিব, আপনি আপনার বিকাশ নাম্বার দিবেন, আপনি আপনার বিকাশ নাম্বার দিবেন সুন্দরভাবে। আমি আমার বিকাশ নাম্বার দিয়ে তারপর কনফার্মের উপর ক্লিক করব। দেখেন আপনার মোবাইলে অবশ্যই একটা ওটিপি চলে গেছে। দেখেন আপনার মোবাইলে একটি ওটিপি চলে গেছে। আপনি এই ওটিপি এখানে বসাবেন, এই ওটিপিটা এখানে বসাবেন।
ওটিপি বসানোর পর তারপর কনফার্মের উপর ক্লিক, আপনার বিকাশ পিন নাম্বার আপনি দেবেন, তারপর কনফার্মের উপর ক্লিক। দেখবেন কনফার্ম হলে আপনার মোবাইলে একটি পাসওয়ার্ড চলে আসবে, ওই পাসওয়ার্ডটা অবশ্যই সেট করে রাখতে হবে। দেখেন আমার একটি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিছে। এই পর্চাটা সাথে সাথে আসার সাথে সাথে আপনার একটি, এখন আমি এটি ডাউনলোড করলাম, এখানে ডাউনলোড করে নেই, যেহেতু 230 দিয়ে ডেস্কটপ ক্লিক, তারপর সেভ ক্লিক দিলাম। এখন আমার পর্চা ডাউনলোড হয়ে গেছে। এই পর্চা ডাউনলোডের সাথে সাথে আপনার মোবাইলে এরকম একটি মেসেজ আসবে। আমি স্ক্রিনের উপর দেখাই, দেখেন এই যে স্ক্রিনের উপর এরকম একটি মেসেজ চলে আসবে। এই মেসেজ চলে আসলে আপনি কি করবেন, আপনার অ্যাকাউন্ট আপনি খুলে নেবেন। কিভাবে খুলবেন দেখাই আপনাকে, চলেন এখনই আমি আপনাদের দেখাই দিই।
বন্ধুরা, এই পর্যায়ে আমি পর্চা কিভাবে ডাউনলোড করতে হয় দেখালাম ভিডিওর মাধ্যমে, A to Z আমি দেখালাম কিভাবে পর্চা ডাউনলোড করতে হয়। এখন আমি দেখাবো কিভাবে ই পর্চার অ্যাকাউন্ট খুলতে হয়। এখন আমি তোমাদের দেখাবো। যেমন আমার হাতের পাশে দেখেন একটি ইউজার এবং পাসওয়ার্ড চলে আসছে। আমি যখন পর্চাটি ডাউনলোড করছি তখন কিন্তু সাথে সাথে এরকম একটি ইউজার পাসওয়ার্ড দিছে। এই পাসওয়ার্ডটি আমি যখন ই পর্চায় লগ ইন করে দেব তখন কিন্তু লগ ইন হবে না। তাই এই লগ ইনটা হবে না, কারণ পাসওয়ার্ড ভুল দেখাবে। যদি পাসওয়ার্ড সঠিক করতে হয় তাহলে অবশ্যই আপনার ওই নিচের অপশনে দেখবেন পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। পাসওয়ার্ড পরিবর্তন করে একই আইডি দিয়ে আপনি একাধিক পর্চা উঠাতে পারবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমার কাজে চলে যাই।
ক্রোম ব্রাউজারের উপর ক্লিক, তারপর গুগল সার্চ বাটন চলে আসলো। এখানে লিখতে হবে ePorcha.gov.bd, এখানে লিখতে হবে ePorcha.gov.bd লিখে এন্টার বাটন প্রেস, তারপর ePorcha.gov.bd, এই ePorcha.gov.bd এর উপর ক্লিক। এখানে সাইডে লেখা আছে লগইন বাটন, তাই লগইন এর উপর ক্লিক করতে হবে। তারপর নিচে লেখা আছে নাগরিক এবং অফিস। যেহেতু আমি অফিসিয়াল না, তাই আমি অফিসিয়াল অ্যাকাউন্ট খুলবো না, আমি নাগরিক, তাই নাগরিকের উপর ক্লিক করতে হবে। তাই নাগরিকের উপর ক্লিক। দেখেন বন্ধুরা, আমার ডান দিকে ঠিক এরকম একটা SMS পর্চা ডাউনলোড করলে আমাদের এরকম একটা মেসেজ আসে, কিন্তু ওই মেসেজে আমাদের আইডি এবং পাসওয়ার্ড আসে। ওই পাসওয়ার্ড দিয়ে আর আইডি দিয়ে যদি আমরা লগ ইন করি তাহলে লগ ইন হয় না। তার জন্য আমরা পাসওয়ার্ড ভুলে গেছেন, নতুন পাসওয়ার্ড সেট করে নেব। আমরা পুরান পাসওয়ার্ড দিলে নেবে না, তাই পাসওয়ার্ড ভুলে গেছেন এর উপর ক্লিক।
আমি আবারও বলছি, পাসওয়ার্ড ভুলে গেছেন, তাই পাসওয়ার্ডের উপর ক্লিক। দেখেন, আপনার অ্যাকাউন্ট পাসওয়ার্ড পরিবর্তন করতে দয়া করে আপনার মোবাইল নাম্বার দেন। আপনি যেই অ্যাকাউন্ট মোবাইল নাম্বার দিয়ে পর্চা ডাউনলোড করছেন সেই মোবাইল নাম্বার দেবেন। তারপর 12 এবং 6 18 যোগফল নামাবেন। তারপর অনুসন্ধানের উপর ক্লিক। তাহলে আপনার মোবাইলে এরকম একটি ওটিপি চলে আসবে। ওই ওটিপিটা আপনি এখানে বসাতে হবে। দেখেন, আমি আমার সাইডে দেওয়া আছে, ঠিক এরকম একটি মেসেজ যায়, তখন ওই মেসেজের ওটিপিটা আপনি এখানে জমা দেবেন। ঠিক আছে? তাহলে আমি আমার ওটিপি বসালাম, আপনি আপনার মোবাইলের ওটিপি নাম্বারটা এখানে বসিয়ে নেবেন। তা আমি আমার ওটিপি নাম্বারটা এখানে বসালাম, সুন্দরভাবে বসিয়ে নিয়ে তারপর জমা বাটনে ক্লিক। এখন আমি নতুন পাসওয়ার্ড সেট করে নেব। দেখেন, এখানে লেখা আছে পাসওয়ার্ড পরিবর্তন, নতুন পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস। পাসওয়ার্ডটি সাধারণত 8 সংখ্যার হয়, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং একটি সংখ্যা বসাতে হবে। এইগুলো মিলিয়ে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড বসাতে হবে। তা আমি আমার নতুন পাসওয়ার্ড বসিয়ে নেই, আপনি আপনার নতুন পাসওয়ার্ড বসিয়ে নেবেন। দেখেন আমার পাসওয়ার্ডটা সঠিক আছে, যেহেতু আমি বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর এবং সংখ্যা দিয়েছি তাই আমার ঠিক আছে। তারপর পরিবর্তনের উপর ক্লিক, তারপর পরিবর্তনের উপর ক্লিক। দেখেন আপনার অ্যাকাউন্ট পাসওয়ার্ড পরিবর্তন সফল হয়েছে। দেখেন আমার পাসওয়ার্ডটি সফলভাবে পরিবর্তন হয়ে গেছে। এখন আমি আমার মোবাইল নাম্বার এবং নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব, তাহলে দেখবেন লগ ইন হবে। দেখেন আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিলাম। এবার যোগফল নামাবো, 12 যোগ 4 16, তাই আমি 16 দিলাম। তারপর লগ ইন বাটনের উপর ক্লিক। দেখেন লগ ইন হয়ে গেছে। বন্ধুরা, আমার ডান দিকে দেখেন আমার নাম এমডি হাসিবুল ইসলাম পলাশ এবং আমার এই অ্যাকাউন্ট দিয়ে আমি একটি পর্চা ডাউনলোড করছি, তাই একটি পর্চাই দেখাচ্ছে। এখন আমি এই অ্যাকাউন্ট দিয়ে হাজার হাজার পর্চা ডাউনলোড করতে পারবো, হাজার হাজার কোটি কোটি পর্চা আমি ডাউনলোড করতে পারবো এই অ্যাকাউন্টের মাধ্যমে। বন্ধুরা, এই অ্যাকাউন্টটা আমরা অনেকেই খুলতে পারি না, তাই আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে A to Z অ্যাকাউন্টটি খুলে দেখালাম। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কেউ না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। তা আজকে এই পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। খোদা হাফেজ।